এলাকার প্রত্যেকটা মানুষকে নিজের পাশে স্ত্রী সন্তানকে ঘুমের মধ্যে রাইখা আপনি যদি গুনাহ করেন, এলাকার মানুষ দুনিয়ার কোনো মানুষ আপনারে দেখবে না। কিন্তু আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, বান্দা, দুনিয়ার সব মানুষ, স্ত্রী সন্তান বন্ধু বান্ধব, এলাকার সব মানুষ ঘুমের মধ্যে রাইখা বান্দা তুই গুনাহ করো, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, রাইতের অন্ধকারে দেখতেছেন কে? আমার আল্লাহ তাআলা কুরআনের মধ্যে ঘোষণা কইরা দেয়, ইন্নাল্লাহা সামিউন বাসীর। বলেন তো, সব কিছু সাত জমিনের নিচে গুনাহ করলে সেটাও দেখেন কে? গুনাহ যখন করতে মনে চাবে এক নাম্বার স্মরণ করবেন, দুনিয়ার কেউ আমারে দেখতেছে না। দরজাটা বন্ধ করলেই মোবাইলের মাধ্যমে খারাপ জিনিস আছে কিনা নাই? দরজাটা একটু লক করলে মানুষের সামনে যেই ভিডিও দেখা যায় না, দরজা বন্ধ কইরা মানুষ কিন্তু গোপনে ওই গুনাহ করে মোবাইলের মাধ্যমে কথা বলেন, ঠিক কিনা? যখন আপনার মোবাইলের মাধ্যমে সিনেমা দেখতে মনে চাইবে, উলঙ্গ নারী দেখতে মনে চাইবে, ওই সময় একটা কথা স্মরণ করবেন, আরে দরজা বন্ধ তো আমি আছি, দুনিয়ার কেউ নাই, আমার মালিক তো আমারে দেখতেছে, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, যখন গুনাহ করতে মনে চাবে, দুই নাম্বার স্মরণ করবেন, ফেরেশতা সব কিছুই লিখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনফিতর 30 নাম্বার পারার মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বলেন তো, দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে কিনা নাই? আর এই দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আমার আল্লাহ এমন ভাবে ফিটিং কইরা দিছে, দেখবেন বর্তমান কিছু সিসি ক্যামেরা বাইর হইছে, আছে কিনা নাই? আমার এলাকার মধ্যে, মানিকপুর এলাকার মধ্যে সবাই জানেন অনেক ফাল্লম আছে, আছে কিনা নাই? আমার মসজিদের কেশিয়ার তার 4 থেকে 5টা বড় বড় এমন করে মিলস আছে, কারখানা আছে। ওই আমার মসজিদের কেশিয়ার একদিন দুই দিন চইলা যাই, ফ্যাক্টরির মধ্যে যাই না, ফাল্লম ঘরের মধ্যে যাই না। দেখলাম উনি ওনার গদির মধ্যে ওই যে একটা বড় একটা কম্পিউটার আছে, কম্পিউটার মধ্যে বৈশা 24 ঘন্টা দেখে কোন কারিগর কোন কাম করতেছে, আছে কিনা নাই? কিন্তু কারিগর তো মালিকের সামনে নাই।
ওই কারখানার মধ্যে এমন কিছু সিসি ক্যামেরা ফিট কইরা দিছে, ওই যে মালিক তো রাত 11টা বাজে ঘরের মধ্যে ঘুমাইতে যায়, আর কারিগর তো সারা রাত ডিউটি করে, কথা বলেন ঠিক কিনা? এখন যে এই কারিগরটা সারা রাত ওই ফাল্লম ঘরের মধ্যে ডিউটি করে, মালিক তো সারা রাত আর পাহারা দেয় না, মালিক তো ঘরের মধ্যে গিয়া ঘুমায়। আমি দেখলাম উনি সকাল 8টা বাজে যখন গদির মধ্যে আসে, আইসা আমি অনেক সময় ওনার সাথে সকালবেলায় বইসা থাকি। এবার উনি যে রাত্রে 10টা বাজে ঘরের মধ্যে গেছে, রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত কোন শ্রমিক কি কি করছে রাতের বেলায় 1টা 2টা 3টা বাজে, ওই যে মালিক বৈশা বৈশা কম্পিউটারের মাধ্যমে টাইনা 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 দেখে, কথা বলেন ঠিক কিনা? রিপ্লাই করে, কি করে দেখে রাত্রে কোন কারিগর কোন জায়গায় আড্ডা মারছে, বিড়ি খাইছে, কোন মেয়ের সাথে কথা বলছে, কারণ ওই ঘরের মধ্যে ছেলে আর মেয়ে একসাথে কি করে দেখে। তো দুনিয়ার সাধারণ মানুষ যদি সিসি ক্যামেরা লাগানোর পর প্রত্যেকটা সেকেন্ডের ভিডিও দেখতে পারে, যেই মালিক আপনারে বানাইছে আর কান্দের মধ্যে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিছে, তারা তো সব কিছু লিখতেছে মৃত্যু পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? বাঁচার উপায় আছে? কিন্তু এমন তো হইতে পারে দুনিয়ার ক্যামেরা যদি নষ্ট হয়ে যায় ভিডিও আর উঠবে? এই ক্যামেরা কোনোদিন নষ্ট হবে বলেন? এই ক্যামেরার মধ্যে কোনো তার নাই, কোনো যন্ত্র নাই, এই ক্যামেরার মধ্যে কোনো জয়েন নাই। এই ক্যামেরা একমাত্র ফিটিং করছেন, কুদরতিভাবে ফিটিং করছে কে? আমার আল্লাহ তাআলা এই ক্যামেরা এমনভাবে ফিটিং কইরা দিছে, এই ক্যামেরা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এবার বান্দা যখন কোনো একটা গুনাহ করে, দেখেন উম্মতি মুহাম্মদের জন্য আমি আপনি শেষ নবীর উম্মত হইছি, আলহামদুলিল্লাহ পরে।